জাকের পার্টির হাল ধরেছে মিয়া ভাই মেজো ভাই জওয়ান, জাকের পার্টির হাল ধরেছে মিয়া ভাই মেজো ভাই জওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আশেকান জাকেরান, আগামী 22 জানুয়ারি 2025 রোজ বুধবার, সময় বাদ আসর হতে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের স্মরণে বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025 উপলক্ষে কেন্দ্রীয় দাওয়াতি মিশন, কেন্দ্রীয় দাওয়াতি মিশন। তারিখ 22শে জানুয়ারি 2025 রোজ বুধবার, সময় বাদ আসর হতে, স্থান বাঘের বাজার, জলপাইতলা, গাজীপুর সদর, গাজীপুর। মনে রাখবেন, স্থান বাঘের বাজার, জলপাইতলা, গাজীপুর সদর, গাজীপুর। উক্ত কেন্দ্রীয় দাওয়াতি মিশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শেখ মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদ। উক্ত কেন্দ্রীয় দাওয়াতি মিশনে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি মাওলানা হাফিজ কাউসার আহমেদ চাঁদপুরী, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জাকের পার্টি তালাবা ফ্রন্ট, ইসলামী আলোচক, মাই টিভি, খাদেম বিশ্ব জাকের মঞ্জিল। বিশেষ বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা মোশাররফ হোসেন গাজীপুরী। উক্ত কেন্দ্রীয় দাওয়াতি মিশনে মিশন প্রধান হিসাবে উপস্থিত থাকবেন আজিজুল ইসলাম শিকদার, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। যুগ্ম মিশন প্রধান হিসাবে উপস্থিত থাকবেন মনির মাস্টার, কেন্দ্রীয় সহসভাপতি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। মিশন সদস্য হিসাবে উপস্থিত থাকবেন কাউসার আহমেদ মোল্লা, কেন্দ্রীয় প্রচার সম্পাদক, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রফিকুল ইসলাম, কেন্দ্রীয় সহসভাপতি ও সভাপতি, গাজীপুর জেলা জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন কামাল হোসেন, সহ দপ্তর সম্পাদক, জাকের পার্টি কেন্দ্রীয় পরিষদ। উক্ত কেন্দ্রীয় দাওয়াতি মিশনে সভাপতিত্ব করবেন মোহাম্মদ নূর শাহিদ, সভাপতি, গাজীপুর সদর জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। আয়োজনে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, গাজীপুর সদর।
সম্মানিত এলাকাবাসী, আশেকান জাকেরান, মনে রাখবেন, আগামী 22 জানুয়ারি 2025 রোজ বুধবার বাঘের বাজার জলপাইতলা জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের স্মরণে বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025 উপলক্ষে কেন্দ্রীয় দাওয়াতি মিশনের আয়োজন করা হয়েছে। উক্ত কেন্দ্রীয় দাওয়াতি মিশনে আপনারা জিকিরের সাথে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।